গরিব মানুষের আবাস যোজনা এবং 100 দিনের টাকা পাওয়ার দাবিতে কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে মোটর বাইক র্যালির মাধ্যমে এক প্রতিবাদ মিছিলের আয়োজন করে মালদা জেলা তৃণমূল নেতৃত্ব। এই প্রতিবাদ মিছিল গত 27শে জানুয়ারি শুরু হয়। আজ অর্থাৎ সোমবার বিকেলে প্রতিবাদ মিছিলের বাইক র্যালি শাহাপুরের সেতু মোড়ে এসে সমাপ্ত হয়। এদিন এই বাইক র্যালি অনুষ্ঠানে তৃণমূল কর্মীদের স্বাগত জানাতে উপস্থিত হয়েছিলেন মালদা জেলা তৃণমূল কংগ্রেসের চেয়ারম্যান সমর মুখার্জি, পুরাতন মালদা পৌরসভার চেয়ারম্যান কার্তিক ঘোষ। এছাড়াও উপস্থিত ছিলেন অন্যান্যরা। এদিন এই বাইক র্যালি কর্মসূচিতে পুরাতন মালদা তৃণমূলের ব্লক সভাপতি রবীন দাস জানান, ভারতবর্ষের বিজেপি পরিচালিত কেন্দ্র সরকার এর বিরুদ্ধে এই প্রতিবাদ মিছিল, কারণ রাজ্যের গরিব মানুষের টাকা তারা পাঠাচ্ছেন না।
দাদা, বলছি যে এই যে
আমরা কেন্দ্রীয় সরকারের যে কতকগুলো মানুষ মারার নীতি আছে, সেই নীতির বিরুদ্ধে দাঁড়িয়ে মালদা জেলা কমিটির সিদ্ধান্ত অনুযায়ী মালদা জেলার 146টা অঞ্চল, 15টা ব্লক, দুটো শহরে বাইক র্যালির মাধ্যমে প্রতিবাদ এবং বিক্ষোভ সমাবেশের ডাক দিয়েছিলাম। আমরা দেখেছিলাম যে 2019 সালে কেন্দ্রীয় সরকার ঘোষণা করেছিলেন ইশতেহারে যে আমরা ক্ষমতায় আসলে প্রত্যেকের অ্যাকাউন্টে, গরিব মানুষের অ্যাকাউন্টে 15 লক্ষ করে টাকা দেওয়া হবে। ঘোষণা করেছিলেন 2 কোটি করে বেকার যুবকের প্রতি বছর চাকরি দেওয়া হবে, জিনিসপত্রের দাম বাড়বে না, মানুষ গণতান্ত্রিক অধিকার সুরক্ষিত থাকবে, সাংবিধানিক স্বীকৃতি প্রত্যেকটা মানুষের জন্য থাকবে। কিন্তু আজকে লক্ষ্য করে আমরা দেখছি আজকে একটাও দাবি 5 বছর পূর্ণ হতে চললো, আজকে 2 কোটি চাকরিও নেই, আজকে 15 লক্ষ টাকাও নেই, আজকে দ্রব্যমূল্য বৃদ্ধি আকাশ ছোঁয়া, আজকে ধর্মের নামে মানুষকে ভাগ করে দেওয়া হচ্ছে, গণতান্ত্রিক অধিকার হরণ করা হচ্ছে। ফলে সেটাকে সামনে রেখে মানুষকে জানান দেওয়ার জন্য এই র্যালির ব্যবস্থা আমরা করেছি।